হিসেবে বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে। এত চক্রান্ত, এত ষড়যন্ত্র একটা দেশকে নিয়ে ভালো লাগে না।
আপনি একজন আইনজীবী নিয়োগ করেছেন, যেই আইনজীবী তার মক্কেলের সাজার কথা শুনে ওপেন ক্যামেরার সামনে হাসছেন।
করার সুযোগ নাই। আমি তো কষ্ট পাচ্ছি। আপনার মুখে হাসি দেখা যাচ্ছে, কেন কষ্ট পাচ্ছেন?
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাম্প্রতিক রায়কে ঘিরে নতুন করে দেশ জুড়ে শুরু হয়েছে তীব্র সমালোচনা। রাজনৈতিক নেতা, আইনজীবী ও সাধারণ মানুষ সকলে প্রশ্ন তুলেছেন এই রায় কতটা ন্যায়সঙ্গত। রাষ্ট্রপক্ষের হাস্যকর উপস্থাপনা, বিচারকের সিদ্ধান্ত এবং আলোচিত ক্যাঙ্গারু কোর্ট সব মিলে তৈরি হয়েছে নতুন বিতর্কের ঝড়। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যা আজ বিশ্ব দরবারে পরিচিত লাভ করেছে হাস্যকর ক্যাঙ্গারু কোর্ট নামে, যে কোর্টের বিচারের রায় হওয়ার আগে ষড়যন্ত্রকারীরা তার বাসভবন ভাঙার পরিকল্পনা করে, যে কোর্টে অপরাধী না থাকা সত্ত্বেও রাষ্ট্রপক্ষ নিয়োজিত আইনজীবীর আসামির মৃত্যুদণ্ড হলেও হাস্যকরভাবে উপস্থাপন করে, যে বিচারক সাজানো গোছানো একটি রায় পড়তে গিয়ে নিজের দাঁত ভেঙে ফেলে,
এটা সমালোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে রাষ্ট্র এই মামলাটা পরিচালনা করার জন্য উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছিল টমি কিডম্যানকে, এমন একটা বিখ্যাত আইনজীবী, তাকে এখানে এনেছে এবং তার রায় যে ইংরেজিতে রায় লিখেছে এটা পড়তে গিয়ে দেখছেন যে আপনি মানে বিচারকদেরও মানে ইয়ে হতে যাচ্ছে, দাঁত ভেঙে যাচ্ছে, শব্দটা না বলে আমরা অন্য একটা বলি, কঠিন হয়ে যাচ্ছিল। যখন পলাতক কেউ থাকে তার জন্য রাষ্ট্র নিজ উদ্যোগে একজন আইনজীবী দিয়ে নিয়োগ করে যে, এবং রাষ্ট্র শেষ করতে দেন আমাকে।
ছিল তো আইনজীবী ভাই, জি প্লিজ। হ্যাঁ।
তো এখন সেটা তো তাহলে কোথায় আপনি সরকারের নিজের জন্য নিজে নিয়ে আসলেন আপনি টমি কিডম্যানকে, আর আমার জন্য দিলেন কোনো একজনকে যাকে কেউ চিনেও না, যার কোনো অতীত ইতিহাস এমন কোনো বিখ্যাত কিছু না,
যা বাংলার ইতিহাসে একটি কালো অধ্যায় হয়ে থাকবে। আন্তর্জাতিক হাস্যকর এই ট্রাইব্যুনাল এমন রায় নিয়ে এবার গণমাধ্যমের সম্মুখীন হয়েছেন বিপক্ষীয় দলীয় নেতা ফজলুর রহমান। তিনি বলেন, এই কোর্ট সৃষ্ট শেখ হাসিনার শাসন আমলে ৭১ বিরোধী শক্তি অর্থাৎ রাজাকার, জামায়াত ও আল বদরের বিচার সংগঠিত করার জন্য। সে আদালতে শেখ হাসিনার এই ধরনের অপরাধের বিচার কার্যক্রম ন্যায়সঙ্গত নয়।
ন্যায়সঙ্গত নয়।
আমি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে, কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল ৭৩ সনের আইনে আল বদর, রাজাকার, আল শামস এবং বিচার দালালদের বিচার করার জন্য, যারা এই দেশের মানুষ ৩০ লাখ মানুষকে হত্যার সহযোগী ছিল, ২ লাখ মা বোনের ইজ্জত নষ্ট করছিল, শত শত বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতিকে মস্তিষ্ক শূন্য করছিল, তাদের বিচারের জন্য এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালটা হয়েছিল। সেই ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনা হলো গণতান্ত্রিক আন্দোলনের পরাজিত ব্যক্তি বা দল। গণতান্ত্রিক আন্দোলন, আপনি এটাকে গণ অভ্যুত্থান বলতে পারেন, কিন্তু এটা কোনো কারণেই যুদ্ধ না। যুদ্ধ হলে দুই পক্ষে রাইফেল দেওয়া হয়। আমি বাংকারে রয়েছি, পাঞ্জাবির বুকে গুলি করছি, পাঞ্জাবি আমার বুকে গুলি করছে।
এছাড়াও বিএনপির মহানেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানাও ইতিমধ্যে এক গণমাধ্যমে বলেন, যেখানে দেশবাসীর কাছে স্পষ্ট প্রতীয়মান হয়েছে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত আইনজীবীর হাস্যকর উপস্থাপন একটি নিশ্চিত ষড়যন্ত্র মোড়ানো প্যাকেজ।
কারণেই আপনার উচিত ছিল রাষ্ট্রপক্ষের তরফে যে খুব চমৎকার একজন স্ট্রং আইনজীবী দেয়া 54 জন প্রসিকিউশন লয়ারের এগেনস্ট, প্রসিকিউশন উইটনেসের এগেনস্টে, সাক্ষীর এগেনস্টে ডিফেন্সের একটা সাক্ষীও হয় নাই। তো এটা কি একটা দুর্বল মামলা না?
যা ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট দ্বারা পরিচালিত। এছাড়াও অনেক আইনজীবী ইতিমধ্যে গণমাধ্যমকে বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই ধরনের রায় এদেশের জন্য অদূর ভবিষ্যতে ক্ষতিকর প্রভাব ফেলবে। তবে এই ক্যাঙ্গারু কোর্টের বিচারকদের উদ্দেশ্যে করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ইতিমধ্যে এক গণমাধ্যমে এক বেপরোয়া হুমকি ও সতর্ক করেছেন।
প্রতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে সেই জনতা। জনতার আদালতে এর বিচার হবে, প্রস্তুত হয়ে যা, ক্ষমা করা হবে না। বঙ্গবন্ধু অনেক ক্ষমা করেছেন, শেখ হাসিনাও কম ক্ষমা করেন। চলার পথে আমাদের ভুলভ্রান্তি থাকতে পারে, এটা অনস্বীকার্য, কিন্তু আমরা বাংলাদেশের স্বার্থকে শেখ হাসিনা বিকিয়ে দেন।
প্রিয় দর্শক, বাংলাদেশের ইতিহাসে এমন একটি রায় প্রকাশ পেয়েছে যেখানে বিচারপতি ও জামায়াত কর্মী, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জামায়াত কর্মী, এমনকি রাষ্ট্রপতি নিয়োজিত শেখ হাসিনার আইনজীবীও একজন জামায়াত কর্মী। আসামির মৃত্যুদণ্ডে আইনজীবীর হাস্যকর উপস্থাপন, এ সকল কিছু সমালোচনা জন্ম দিয়ে তৈরি হয়েছে ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট। প্রিয় দর্শক, এই বিচার ব্যবস্থা নিয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনার মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। Ajker news 24।